গুড মর্নিং বন্ধুরা, good morning from Puri Jagannath মন্দির। একদম সকালবেলা তোমাদের কাছে নিয়ে চলে এলাম পুরীর জগন্নাথ মন্দিরে একটা ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা শুরু করলাম পুরীর জগন্নাথ মন্দিরে পুজো দেওয়াকে কেন্দ্র করে। আজ সকালবেলায় চলে এসেছিলাম দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার উদ্দেশ্যে। চলে এসেছিলাম টিকিট কাউন্টারে পুরী স্টেশনে। এই কারণে এসেছিলাম কারণ আমাদের টিকিট আরএসি ছিল, তো হয়তো লাস্ট মুহূর্তে আগের টিকিটটার মতন, আসার টিকিটটার মতন হয়তো লাস্ট মুহূর্তে কনফার্ম হয়ে যেত, কিন্তু আমাদের মন মানছিল না। সেই কারণে আমরা আরও একটা দিন, আজকের দিনটা আজকে চলে যাওয়ার কথা, তো আজকের দিনটা থেকেই গেলাম আমরা। আমরা টিকিট কেটে নিলাম এবং নতুন টিকিট কাটলাম তৎকালে কালকের, আর আজকের টিকিটটা ক্যান্সেল করে দিলাম। যাই হোক, টিকিট ক্যান্সেল করা আর থাকা অনেক টাকার একটা ধাক্কা, কিন্তু এত সুন্দর পরিবেশ জায়গা পেয়েছি আমরা, যে কারণে আমাদের থেকে যেতে ইচ্ছা হলো আরও একটা দিন। আর বেশি দিন থাকার এই কারণে গেল না, কারণ ডিউটি রয়েছে, বাবুর স্কুল রয়েছে, এইসব কারণে একটা দিন আমরা বাড়িয়ে দিলাম, একটা রাত আর কি। তো কালকেই টিকিট ধর, কালকে টিকিট কেটে নিয়েছি, বেরিয়ে যাব আমরা কালকে। এই পর্যন্ত খুব আনন্দ লাগছে। আরও একটা রাত আমরা সমুদ্রের সামনে এবং জগন্নাথ দেবের সামনে, মন্দিরের সামনে থাকতে পারবো এটা ভেবে। জয় জগন্নাথ। বন্ধুরা একটা কথা বলি, যদি সুযোগ হয় তোমরা অবশ্যই বাসে যাওয়া আসা করো। বাস কিন্তু টাইম টাইমে বাস যায়, যদি সেই ধৈর্যটা রাখতে পারো তাহলে বাসে অবশ্যই যাওয়া আসা করো। আমরা যখন স্বর্গদ্বার থেকে অর্থাৎ ক্যামেলিয়া থেকে আমরা যখন মন্দিরে আসি, মন্দির বলছি সরি, স্টেশনে আসি, তখন আমাদের ভাড়া নিল একশো কুড়ি টাকা। আর এখন বাসে যাচ্ছি, ভাড়া নিল শুধু কুড়ি টাকা। ভাবা যায় কত টাকা সেভ। হ্যাঁ, আমরা বেরিয়েই বাসটা পেয়ে গেছি, সেই কারণে আমরা বাসটা ধরলাম। তো তো যদি সুযোগ পাও আর যদি তোমাদের মনে হয় একটু ধৈর্য রাখতে পারবে, অবশ্যই তোমরা বাসে যাতায়াত করো, সরকারি বাস, খুব টাকা সেভ হবে, এইটুকুনি তোমাদের গ্যারান্টি দিলাম। বাস থেকে নেমে পড়লাম, মাত্র কুড়ি টাকা ভাড়া শুনে তো খুব খুশি হয়ে গেছি আমরা। নেমে খুব গরম, রোদে অনেক রোদ, সেরকম বাইরেটা খুব রোদ, আর স্টেশনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল তৎকাল টিকিট কাটার জন্য, তার উপর ক্যান্সেল করা আছে দুখানা টিকিট। তো এসেই নেমেই সমুদ্রের সামনে রেখে একটু আমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, অ্যাপি ফিজ, আর মোনা খেয়ে নিচ্ছে আমুলের লস্যি।
তারপর একটুখানি বাজারে যাব, বাজার করবে ওনারা, আমি বাড়ি চলে যাবো। হ্যাঁ বাড়ি চলে যাবো আমি, হ্যাঁ আর থাকবো না, ভালো লাগছে না, বাড়ি চলে যাই। মুনা জ্যোতিরা বাজারে গেছিলো কেনাকাটা করতে, আর সঙ্গে নিয়ে এসছে অরুণের আইসক্রিম। এটা আমার বেস্ট লাগে, খুব খুব ভালো লাগে, খুব খুব খুব। Thank you Muna, thank you. ও দিদি খাইয়েছে, thank you দিদি। ভগবানের মহাপ্রসাদ নিয়ে চলে এসছে, আমাদের পান্ডা দিয়ে গেল। এর আগে তোমাদের আমি বলেছিলাম যে পান্ডা দিয়ে যায়, দেখি তাহলে কি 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 পান্ডা দিয়েছে। এদিকে কলা পাতা দিয়েছে, এটা মালপোয়া, এটা যতটা সম্ভব ক্ষীর, একদম গরম, দেখতেই পাচ্ছ পুরো ধোঁয়াশা টাইপের হয়ে গেছে, পুরো গরম। এই দেখো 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 দেখো, এই হচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। আমি এখানটায় একটা একটা করে নামাই। দেখো, জগন্নাথ দেবের এই দুর্লভ মহাভোগ প্রসাদ আমরা নিয়েছিলাম আমাদের পান্ডার কাছ থেকে। আমাদের পান্ডার নাম্বারটা তোমাদের স্ক্রিনে দিয়ে রাখলাম, প্রয়োজন হলে তোমরা পান্ডার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আর এই ভোগটার দাম নিয়েছিল আটশো টাকা। আমরা সাতজন ছিলাম, আমাদের পেট ভরে আমরা এই ভোগটা গ্রহণ করেছিলাম। তোমরা দেখতেই পাবে এই ভিডিওর মধ্যে দিয়ে। জগন্নাথ দেবের এই ভোগ প্রসাদ কখনো ভক্তদের কাছে কম হয় না, সব সময় পর্যাপ্ত পরিমাণে থাকে। সেটা দশ হাজার মানুষ খাক বা এক লক্ষ মানুষ খাক, ঠিক তেমনই এই ছোট ছোট হাঁড়িতে আমাদের কিন্তু যে পরিমাণ ভোগ ছিল, আমরা কিন্তু সাতজন মিলে পর্যাপ্ত পরিমাণে আমরা গ্রহণ করতে পেরেছিলাম, তাতে কোনো সন্দেহ নেই। এই প্রসাদ অন্য কোনো জিনিসের ওপর খাওয়া যায় না, সেই কারণে আমাদের পান্ডা নিজের থেকেই কলা পাতা কিনে এনেছিলেন, মানে আমাদের প্রোভাইড করেছিলেন। সেই কলা পাতার ওপরেই আমরা কিন্তু ভোগ প্রসাদ খেয়েছিলাম এবং খুব তৃপ্তি সহকারে।
ভগবানের প্রসাদ এক বিন্দুমাত্র ফেলতে ইচ্ছা করে না, একদম না, যেন প্রতিটা দানা খেয়ে নিতে ইচ্ছা করে। এটা টাকা দিয়ে, সত্যি কথা, টাকা দিয়ে কিন্তু এইভাবে পাওয়া যায় না। এই হচ্ছে আমার ভগবানের আজকে যে মহাভোগ, সেইটা এটা খুলছে না, এটা পায়েস আছে, এটা পায়েস রয়েছে, ক্ষীরের পায়েস। মহাভোগ যেটা, সেইটাই পান্ডাকে আমরা কিছু পয়সা দিয়েছিলাম। আমি পরে বলবো যে আমরা কত টাকা দিয়েছিলাম, এই ভোগটার দাম কত টাকা। এই মহাভোগ আজকে আমাদের ভগবানের দয়ায় আমরা পেলাম। শুরু করে বলো। মহাপ্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি, দেখে নাও সবারকার পাত পুরো ভর্তি হয়ে গেছে। ব্যাস ব্যাস, যথেষ্ট। বন্ধুরা, কালকে সকাল রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে তোমার সমুদ্রের স্রোত বেশি ছিল, ঢেউও বেশি ছিল, সেই কারণে এতটা ঢেউ বেশি ছিল, পেছনে দেখতেই পাচ্ছ যে কেমন টাইপের ভেঙে গেছে, জলের ধাক্কা খেয়ে খেয়ে, জলের ধাক্কা খেয়ে খেয়ে পুরো ভেঙে গেছে জায়গা। আমি এটা ঠিক লকডাউনের পরে পরে এসে এই রকম পরিস্থিতি দেখেছিলাম, দীর্ঘ রাস্তা জুড়ে, দীর্ঘ লম্বা সি বিচ জুড়ে আমি এইরকমই পরিস্থিতি লক্ষ্য করেছিলাম। আবার অনেক বছর পর আজকে ঠিক দেখতে পেলাম যে এইরকমই সমুদ্রে এত উত্তাল জলের জলরাশির জন্য পাড় ভেঙে ভেঙে ঠিক এইরকম একটা স্টেপ বানিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছ পুরো স্টেপ হয়ে গেছে। তো কালকে ছিল একাদশী, সেই কারণে জলের ঢেউ, সমুদ্রের ঢেউ ছিল সেই লেভেলে।
জগন্নাথ আর সমুদ্রদেবকে টাটা বাই বাই করে আমরা এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মন একটু খারাপ, আবার আসবো। প্রতিবার যখন বেরোই বাড়ি বাড়ির পথে তখন মনটা খারাপ হয়ে যায়, আসার জন্য খুব মন উতলা হয়ে থাকে, কিন্তু বাড়ি ফেরার সময় মন খুব খারাপ হয়ে যায়। এইরকম পরিবেশ, জগন্নাথ, তার ওপর সমুদ্র, সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায় আমাদের কাছে। তো যাই হোক, চলো বাড়ির পথে রওনা দিই। ধরে নিয়েছি টোটো, আর দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব স্টেশনে। আমাদের ট্রেন দশটা পঁচিশ ধৌলি এক্সপ্রেস। কারণ তোমরা জানো, এর আগে আমি তোমাদের বলেছি কালকে আমাদের সুপারফাস্ট হাওড়া পুরী হাওড়া ট্রেনটা ছিল, সেটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ একটা রাত আমাদের বাড়ানোর ইচ্ছা ছিল, ইচ্ছা হলো বলে, তাই জন্য ওই রিজার্ভেশন করার টিকিটই ক্যান্সেল করে দিয়েছি। আর ও বাড়ির মায়ের একটু ইচ্ছা ছিল যে সকালবেলা যখনই এসেছি, সকাল রাত্রিবেলা গাড়িতে উঠেছি, ঘুমিয়ে পড়েছি, সকালবেলা নেমে পড়েছি। তা দেখার ইচ্ছা ছিল যে রাস্তাটা কীভাবে, কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, পরিবেশটা তার তার দেখতে তার খুব ইচ্ছা হয়েছিল। সেই কারণে সব কিছু মাথায় রেখে আমি আর মুনা লাস্ট পর্যন্ত ডিসিশান নিলাম যে একটা দিন থেকে যাই, আবার কবে আসা হবে না হবে, এইসব মানুষগুলোকে নিয়ে আসাটা একসঙ্গে পাওয়াটা বড় ব্যাপার। তো সেই কারণে আমরা থেকে গেছিলাম। আর এতক্ষণ আমরা প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ওপরই হবে, এক ঘন্টার ওপর হবে আমরা সমুদ্র ধারে, সমুদ্রের সামনে বসে চা বিস্কুট, দুবার দুবার চা বিস্কুট খেয়ে এইবার প্রায় নটা বাজতে চললো, বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। জয় জগন্নাথ। ভিডিওটা ভালো লাগলে এই সেই মোড় যেখান থেকে এবার আমরা সমুদ্র আর পুরী ধাম থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি। এইটা হচ্ছে লকার রুম, তোমরা লকার রুমে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এইখানে তোমরা নিজস্ব তোমাদের ব্যাগ রাখতে পারো, আর যে কারণে তোমরা কোনো প্রয়োজন হলো যদি একা সিঙ্গেল এসে থাকো তাহলে এখানে রেখে তোমরা চব্বিশ ঘন্টার জন্য পার ব্যাগ তিরিশ টাকা করে নেয়, চব্বিশ ঘন্টা করে, চব্বিশ ঘন্টা টাইম দেয়। একবারই রাখতে পারো আর এসে একবারের জন্যই খুলতে পারো, মানে যাওয়ার সময় নিয়ে চলে যাবে, দেওয়ার সময় দিলে যাওয়ার সময় নিয়ে চলে যেতে পারো। দেখতে পাচ্ছ বাইকগুলো পার্সেল হচ্ছে, এখানে অনেক কিছু রয়েছে যেগুলো পার্সেল হচ্ছে, বাইক সাইকেল এগুলো সবই পার্সেল হয় ধৌলিতে। তো এটা আমি তোমাদের একটা ইনফরমেশান দিই যে পার্সেলগুলো করার জন্য কিন্তু ট্রেন আসার মানে ট্রেন ছাড়ার তিন ঘন্টা আগে আমাদের সাইকেল বা গাড়ি নিয়ে এসে পার্সেল অফিস থেকে সেটা টিকিট করে নিতে হয়। আর এইভাবেই পার্সেল অফিস থেকে টিকিট করে নেওয়াতে এইভাবেই তোমাদের সব কিছু লিখে টিকে তোমাদের কাছে স্লিপ দিয়ে দেবে। আর সেই স্লিপটা তুমি যদি পার্সেল দু ধরনের হয়, একটা পার্সেল হয় একটা কুরিয়ার হয়। তুমি যদি তুমি যদি সেই ট্রেনেই যাও তাহলে সেটা পার্সেল হলো, আর কুরিয়ারটা তোমার ওরা যে টাইম বলে দেবে সেই টাইমে। তুমি ধৌলিতে যদি যাও তাহলে তুমি ধৌলিতে পার্সেল করে নিতে পারো। কোনো তুমি যদি সাইকেলে বা গাড়িতে গাড়ি পার্সেল করতে চাও তাহলে পার্সেল অফিস থেকে এসে পার্সেল করে নেবে। এই যে না নাচতে শুরু করে দিয়েছে, কারণ শুনতে পেয়েছে ওর মা বলেছে যে ওদের এত গরমের জন্য অনলাইন ক্লাস শুরু, আর স্কুল থেকে স্কুলে আর যেতে হবে না এই মুহূর্তে। মজা পেয়ে গেছিস তো? কতটা মজা পেয়েছিস? আর বলতে চাইছে না, এতক্ষণ নাচছিল। কি করবি সারাদিন? আমাকে পেটাবি? বাহ!
দেখতে দেখতে দশটা পঁচিশ বেজে যায় আর আমাদের ট্রেনও ছেড়ে দিল। বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম জগন্নাথের নাম করে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবারকারই মনটা ছিল খুব খারাপ, আমার তো খুব খারাপ লাগছিল, কান্না পেয়ে যাচ্ছিল। প্রতিবারই এরকম হয়, এবারও তার কোনো ব্যতিক্রম হলো না। সবাই বাইরের দিকে নিজের চিন্তায় ব্যস্ত ছিল।
ট্রেনটা প্রচণ্ড লেট করলো, এখন মৌরিগ্রামে এসে দাঁড়িয়ে রয়েছে প্রায় পনেরো মিনিট। এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। প্রায় ট্রেনটা দেড় ঘন্টার ওপর লেট রয়েছে। জানি না সাঁতরাগাছি কখন পৌঁছবে। আমরা তো শালিমার পর্যন্ত যাব না, সাঁতরাগাছি পর্যন্তই যাব। ওখান থেকে বাই কারে বাড়ি চলে যাব। তো ড্রাইভার এসে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছে, বারবার ফোনও করছে যে গাড়ি কোথায়, গাড়ি কোথায়। তো দেখা যাক কখন ট্রেন ছাড়ে। সাড়ে নটার সময় সাঁতরাগাছিতে এসে আমাদের ট্রেন দাঁড়ালো। এত লেট করেছে ধারণা করা যায় না, কি করব, কিছু করার নেই। আমাদের আগে থেকে গাড়ি বুক করা ছিল, বলে রাখা ছিল। তো বাবু বাবু তুলে যে দিদি নিয়ে যায় সেই দিদি গাড়ি এসেছিল, তো গাড়িতে এখন উঠে পড়েছি, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখন তবে রাখি।